তো শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমার সোনামা এখানে আজ ভালো নেই, ওর ভোর থেকেই জ্বর ভীষণ, তাই আজকে আমার মনটাও ভালো নেই। তো তাই সকালবেলা মুড়ির টিফিন করে নিচ্ছি আমি সোনামাকে খাওয়ানোর পরে। তারপরে এখন সোনামাকে ওষুধ খাওয়ানোর পরে এখন একটু ঠিক আছে। তো এখন ও পেয়ারা খাচ্ছে আর আমি আনাজটা কেটে নিচ্ছি রান্নার জন্য। তো দেখো এদিকে আনাজ কাটছি। সোনামা যদি ভালো থাকে না আমার সব করতে ভালো লাগে, আর সোনামা যদি না, ওর যদি কিছু হয় না আমার কিচ্ছু ভালো লাগে না, না কাজ করতে না রান্না করতে কিছুই ভালো লাগে না। তো চলো, ভালো না লাগলে আর হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো যাই হোক করে রান্নাবান্নাটা করে নিই। আজকে রান্নাবান্না তেমন আর কিছু করিনি। তো এদিকে দেখো আমার আনাজ কাটা কমপ্লিট। তো দেখতেই পেলে আনাজটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আদা রসুনটাও বেটে নিয়েছি। ভাতে জল ছিল না তাই ভাতটায় জল দিয়ে দিলাম। আর একদিকে আলু সিদ্ধ বসিয়েছিলাম, এই বেসনটা ভেজে নিচ্ছি। আজকে কড়াটাও পুড়ে গেছে, এত অন্যমনস্ক হয়েছিলাম, কড়াটাও পুড়ে গেছে আজকে। তো এদিকে একটা ড্রাগন ফল ছিল, সোনামা তো খাবে না তাই আমি খেয়ে নিলাম। তো তরকারিটাই দেখো জল দিয়ে এখন যে ড্রাগন ফলটা তোমাদের দেখালাম, তো ভাবলাম ওটা খেয়ে নিই। সোনামাকে দেওয়ার চেষ্টা, খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সোনামা খাচ্ছে না। তো আমি ভাবলাম থাক, জোর করে লাভ নেই, শরীরটা যখন ভালো নেই। তো এদিকে আবার রান্নাবান্না করতে চলে এসেছি। তো দেখো এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, বেসনের ঝাল আর করলা ভাজা, আর তেমন কিছু করিনি। তারপর এখানে স্নান করে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে আমার স্নান হয়ে গেছে। আর আজকে ওর দিদি সোনামাকে স্নান করিয়ে দেবে, তো আজকে আমাকে আর স্নান করাতে হবে না। তো এদিকে আমি স্নান টান করে এসে সিঁদুরটা পরে নিলাম, মুখে একটু ক্রিম মেখে লিপ বামটা মেখে নেব। তো তারপরে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমি বোতলে একটা পেন্টিং করেছিলাম, যেটা ভিডিও আমি আপলোড করেছি, তাই আর এখানে তেমন কিছু দিইনি। তারপর দুপুরে আমি আর সোনামা ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলে উঠে কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে, তো গোছ করে নিয়েছি। তো রোদ থেকে তুলে এনে শুকিয়ে যেতে একটা একটা করে গোছ করে নিচ্ছি। তো গোছ করার পর তারপরে সোনামার চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি। আজ একটু গরম ছিল, একটু না ভালোই গরম ছিল, তো ভাবলাম সোনামার চুলটা বেঁধে দিই। সোনামা ওর মাথায় মুখে মানে কারো হাত দেওয়াটা একদম পছন্দ করে না, সেটা যেই হোক, আমি হাত দিলেও পছন্দ করে না। তো তারপরে সোনামাকে বিকেলের দিকে কিছু খাবার খাইয়ে দিলাম। তো ওকে খাবারটা খাইয়ে দিই চলো, তারপরে ও একটু খেলবে।
সোনামা।
এইদিকে দেখো, এইদিকে দেখো, ও ভাত, এইদিকে দেখো, এইদিকে, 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 এই যে, এই যে, এই যে, এই যে।
তো তারপরে সন্ধ্যের দিকে আবার সোনামার জ্বর এসেছিলো। তারপরে সোনামাকে খাবার খাইয়ে, ওষুধ খাইয়ে, তো তারপরে আমি চলে এসেছি বিছানা করতে। তো দেখো মশারি খাটিয়ে নিয়েছি, তো এখন বিছানাটা করে নিচ্ছি। আজকের জন্য এইটুকুই। তো কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।